আসসালামু আলাইকুম।
বানিয়ে না।
আজকে আমি বানাবো বাঁধাকপির পকোড়া।
আরেকজনে জিজ্ঞাসা করছে, আমার নবীকে স্বয়ং এই নবী আমার নবীর ওসিলায় আল্লাহ কি জান্নাতে দেবে না?
বাঁধাকপির পকোড়া বানানো যতটাই সহজ, খেতেও কিন্তু তেমনই মজার। প্রথমে বাঁধাকপিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি।
তার ওসিলায় প্রত্যেকটা মান নিয়ত করবেন আল্লাহ দেবে, আল্লাহ দেবে।
এবার কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি ওর মধ্যে দিয়ে দেব। আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কর্নফ্লাওয়ার এক চামচ, বেসন। এবার সমস্ত উপকরণ একসাথে মেখে নেব। এটা কিন্তু আমি পানি ছাড়াই মেখে নেব। প্রথমে একটু শক্ত লাগলেও কিন্তু ধীরে ধীরে নরম হয়ে যাবে। দেখো মাখতে মাখতে কতটা নরম হয়ে গেছে। এতে কিন্তু আমি একটু পানি ব্যবহার করিনি। আমার মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে ছেড়ে দেবো এক একটা করে, যে যেরকম আকারে তৈরি করতে পারেন। ঠান্ডাকাল তো এসে গেছে, এবার বাঁধাকপি আর অনেক সবজি উঠবে। বাঁধাকপি দিয়ে এই পকোড়াটা একবার বানালে কিন্তু খুবই ভালো লাগে। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। তোলার সময় আমার কারেন্ট চলে গেছে। ওইভাবেই ঠিক আবারও সবগুলো ভেজে নেব। সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে বাঁধাকপির পকোড়া। এটি সসের সাথে পরিবেশন করলে খুবই ভালো লাগবে।